আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন এপ্রিল মাস চলতেছে আর এই এপ্রিল মাসে প্রচণ্ড রোদ থাকে আর এই রোদের তীব্রতার কারণে গরুগুলো একদম অস্বস্তিতে থাকে। আর এই সময় কিন্তু হালকা হালকা বৃষ্টিও হয়। আর এই সময়টাতে সবচেয়ে গরুর ভয়ঙ্কর একটি রোগ দেখা দেয়, সেটা হচ্ছে লেম্পি স্কিন ডিজিজ। আর এই সময়টাতে কিন্তু মশামাছির উপদ্রবও বেশি থাকে। এই জন্য আমি আমার গরুগুলোকে লেম্পি স্কিনের ভ্যাকসিন আজকে দিব, এই জন্যই মূলত ভিডিওটা আজকে করা। তো এই যে দেখতে পাচ্ছেন ডাক্তার সাহেব আসছে আমাদের বাসায়, তো এটা মূলত আমার ফ্রেন্ড হয়। তো একেই মূলত আমি ডাকি বীজ দেওয়া থেকে শুরু করে এই যে গরুগুলোকে যে ইনজেকশন দিতে হয় মাঝে মাঝে, তো ও আসে এবং আমার গরুগুলোকে ইনজেকশন দেয়। আর যখন বীজ দেওয়ার প্রয়োজন হয় তখন বীজও দেয়। তো আমি কিন্তু প্রতি বছর একবার করে এই লেম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিয়ে থাকি। তো আমি কিন্তু রফিক মেডিসিনের যে ভ্যাকসিন এটাই ব্যবহার করি। তো এখন এসিআই, একমি এরাও কিন্তু ভ্যাকসিন বের করেছে। তো আমি গত বছর যেহেতু রফিক মেডিসিনের ভ্যাকসিনটা দিয়েছি, তো এই জন্যই মূলত এবারও রফিক মেডিসিনের ভ্যাকসিনটা আমি আনছি, কারণ গতবার আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো আমার গরুগুলো কিন্তু লেম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়নি। তো শুধু গত বছর নয়, আমার গরুগুলো প্রায় 4 বছর থেকেই কিন্তু সুস্থ আছে, মোট কথা লেম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয় নাই। তো আমি মোটামুটি 2 বছর যাবত এই ভ্যাকসিনটা দিয়ে আসতেছি বছরে একবার। আর খুরা রোগের ভ্যাকসিনটাও কিন্তু আমি দিয়ে থাকি। আমি লেম্পি স্কিন ডিজিজ এবং এফএমডি এই দুইটা ভ্যাকসিনই কিন্তু আমার গরুগুলোকে দিয়ে থাকি। আর আপনারা যারা এই সময়টাতে গরুকে ভ্যাকসিন এখনো করেননি তারা খুব দ্রুত গরুগুলোকে ভ্যাকসিন করে ফেলেন, কারণ এই সময়ে সবচেয়ে ভয়ঙ্কর রোগ হচ্ছে লেম্পি স্কিন ডিজিজ। অন্যান্য রোগ হলে ভালো হয়, কিন্তু এই লেম্পি স্কিন ডিজিজ যদি গরুর হয় তাহলে কিন্তু সহজে ভালো হতে চায় না। আর যদিও ভালো হয় তাহলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায় একটি গরুর পাশে, আর গরুর শরীরেও কিন্তু কিছু থাকে না, একদম শুকিয়ে কঙ্কাল হয়ে যায়, আর গরুটার কিন্তু ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এই জন্যই আপনারা গরুগুলোকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসেন, কারণ এই ভ্যাকসিন দিলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো ভ্যাকসিন দিলে রোগ হবে না এমন কোনো কথা নয়, ভ্যাকসিন দিলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যদি গরুর শরীরে বৃদ্ধি পায় তাহলে কিন্তু এই লেম্পি স্কিন ডিজিজ থেকে শুরু করে আরও যে বিভিন্ন রোগগুলো হয় গরুর, এগুলো কিন্তু হবে না। তো আপনারা অনেকেই বলতে পারেন গরুর আবার ভবিষ্যৎ কি? তো আপনারা যারা দেশি গরু লালন পালন করেন তারা এই বিষয়টা না বুঝলেও যারা বড় ধরনের গাভী লালন পালন করে, বিশেষ করে ছোট ছোট যে বকনাগুলো হয়, এই বকনাগুলো নিয়ে কিন্তু খামারির অনেক আশা থাকে যে এই বকনাটাই একদিন ভালো জাতের মা হবে এবং তার ঘরটা ভর্তি করে ফেলবে এই বাছুর দিয়ে। তো এই জন্যই মূলত বলতেছি যে একটা বকনা বাছুরের যদি এই লেম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয় তাহলে স্বাভাবিকভাবে ওই বকনাটা যদি 11 থেকে 12 মাসে হিটে আসতো, ওই বকনাটা কিন্তু লেম্পি হওয়ার পরে 15-16 মাস বা 20 মাস পার হয়ে গিয়েও হিটে আসতে চায় না, কারণ তার শরীরে বিভিন্ন প্রকারের কিন্তু ঘাটতি থাকে। এই জন্যই মূলত এই সমস্যাগুলো করে। আর এই বকনা গরুগুলো যদি টাইম মতো হিটে না আসে তাহলে কিন্তু খামারে কোনোদিনই লাভ হয় না। আর ষাঁড় গরুর কথা যদি আপনি বলেন তাহলে একটা গরু লেম্পি হওয়ার আগে যত সুন্দর চেহারাটা থাকে, লেম্পি হওয়ার পরে সেই চেহারা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। আর যদি মোটা তাজার গরু হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম শুকিয়ে কঙ্কাল হয়ে যায়। আর সেই গরুটা কিন্তু সহজে বিক্রিও করা যায় না।
আর পরবর্তীতে যদি আবার আপনি মোটা তাজা করতে চান তাহলে কিন্তু অনেক টাকা ব্যয় হয়, আর ওই গরুটা থেকে কিন্তু আপনি কখনোই লাভ করতে পারবেন না। আর এই সময়টাতে ভ্যাকসিন করার পাশাপাশি অবশ্যই আপনারা এই সময়টাতে গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক খেতে দিবেন, তারপরে মোরা প্লাস যে ওষুধগুলো এগুলো খাওয়াবেন, লাইসোভেট এই জাতীয় যে ওষুধগুলো এগুলো আপনারা গরুকে খেতে দিবেন। আর এই ওষুধগুলো নিয়মিত যদি গরুকে খাওয়ানো যায় তাহলে কিন্তু গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গরুকে শুধু ভিটামিন, ক্যালসিয়াম, ফিড, ভুসি, খড়, ঘাস এগুলো খাওয়ালেই চলবে না, গরুগুলোকে রোগ প্রতিরোধী যে ওষুধগুলো এগুলো কিন্তু মাঝে মাঝে খাওয়াতে হবে। তো আপনারা কিন্তু গরুগুলোকে বিশেষ যত্ন নেবেন এই সময়, কারণ এই সময় কিন্তু প্রচুর পরিমাণে মশামাছির উপদ্রব হয়ে থাকে। আর গরুগুলোকে যাতে মশামাছি আক্রমণ করতে না পারে এই ব্যবস্থা আপনারা নেবেন। বিশেষ করে সাইপারমেথিন জাতীয় যে কীটনাশকগুলো এগুলো আপনারা গরুর ঘরের বাহির দিয়ে, মোট কথা যে ঝোপে ঝাড়ে যে জঙ্গল আছে এগুলোতে স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু সেই ঝোপঝাড়ের মশামাছিগুলো একদম বিদায় হয়ে যাবে বা দূর হয়ে যাবে। এবং গরুর ঘরের ভিতরে সন্ধ্যাবেলায় আপনারা কয়েল জ্বালিয়ে দিবেন বা ফিনিশ যে ওষুধগুলো আছে এগুলো স্প্রে করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।